দেশে প্রকাশ্যে সন্ত্রাস, প্রকাশ্যে বোমাবাজি, প্রকাশ্যে খুনাখুনি। আওয়ামী লীগের সরকারের আমলে তারা প্রতিশোধ প্রবণ হয়ে তারা প্রকাশ্যে কাউকে খুন করতো না, তারা আয়না করে নিয়ে তাকে গুম করা করে মেরে ফেলতো। আর এখন দেখি এই সরকারের আমলে প্রকাশ্যে খুন হচ্ছে, প্রকাশ্যে ধর্ষণ হচ্ছে। এটা আরো ভয়াবহ অবস্থা। এর জন্য কি ডক্টর ইউনূস দায়ী? না, এর জন্য দায়ী মব জাস্টিস। মব জাস্টিসটা অনেকটা কমেছিল, কিন্তু এখন দলীয় রাজনৈতিক সন্ত্রাসের কারণে আজকে আমি মিডিয়ার ভিতরে যতগুলো দেখতেছি, দেখেন কয়েকটা ঘটনার পর্যালোচনা করি। জামাতের কিছু লোক সেনাবাহিনী পিটাইলো আর কি, কিছু লোক জামাতের কিছু লোক কোন জায়গায় জানি নওগাঁ কোথায় তাবলিগের মসজিদ ভাঙতে যায়। তাবলিগ কোন রাজনৈতিক দল না। সেনাবাহিনীর পিটানির ছোটা, পুলিশের পিটানির ছোটা বাইকে গেছে মব জাস্টিসরা। মাদারীপুরে বিভিন্ন জেলায় জেলায় বিএনপির দুই দলের ভিতরে মারামারি, বিএনপির মধ্যে দুই দল। তবে আমি গবেষণা করেছি, এর মধ্যে গ্রুপ দুইটা, একটা হলো আওয়ামী লীগের প্রেতাত্মা, আরেকটা হলো বিএনপির সদস্যরা। একতরফা বিএনপি না। এই যে দুই গ্রুপের মধ্যে মারামারি, দলীয় রাজনীতি। কিছুদিন আগে দেখলাম মানে এক কথায় রাজনৈতিক সন্ত্রাস বেড়ে যাচ্ছে। এই রাজনৈতিক সন্ত্রাস না কমানো পর্যন্ত বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না। আপনি স্থানীয় নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচনই বলেন, মব জাস্টিস বন্ধ হওয়ার আগ পর্যন্ত এই কুলসিত সময়ে নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে পারবে আমার বাংলার জনগণ, এই ভরসা নাই। হাসিনা আমলে আমরা ভোট কেন্দ্রে যাইতে পারি নাই, এখন সেই রকম অবস্থা। আগে সন্ত্রাস ধরতে হবে। কেউ বলে স্থানীয় সরকার নির্বাচন চাই, কেউ বলে জাতীয় সরকার নির্বাচন চাই। আমি স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে ছিলাম, কিন্তু এখন দেখি স্থানীয় সরকার, জাতীয় সরকার কোন নির্বাচনই বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না। প্রত্যেকটি থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে, এলাকায় সেনাবাহিনী দিয়ে, যৌথ বাহিনী দিয়ে সন্ত্রাস ধরতে হবে। ফখরুদ্দিনের আমলে যেভাবে ধরেছিল, জনগণ আমাকে সবাই ধরে, সন্ত্রাস বাইরে যায়, তুই কি স্থানীয় নির্বাচন চাস? আরেকজন কয় জাতীয় নির্বাচন চায়। কয় নির্বাচন নির্বাচন চাই না, আগে সন্ত্রাস দূর কর, দর্শক যাতে দর্শন না হয়, এলাকায় এলাকায় পাহারা দাও।